ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এমন একটি ভিডিও আপনাদের সামনে হাজির করতে যাচ্ছি, তা হলো বাংলাদেশের সুপরিচিত এলাকা, সেটা অর্থনৈতিক ইকোনমিক জোন ব্যবসায়ী এলাকা হিসেবে পরিচিত শেরপুর বগুড়া অঞ্চল। কালের পরিক্রমায় এই অঞ্চলটি ব্যবসায়ী এলাকা হিসেবে পরিচিতি লাভ করে এবং অনেক উন্নত শিখরে পৌঁছে যায়। প্রতিটি মানুষ অত্র এলাকায় ব্যবসার ক্ষেত্রে অনেক সুপ্রতিষ্ঠিত হয়েছে। তাই আপনারা দেখতে থাকুন, সামনে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে প্রত্যাশায় যদি আপনারা এই ভিডিওটি দেখে কিছুটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবের মাধ্যমে অনুপ্রাণিত করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। Let's go everyone.
ভিউয়ার্স, আশা করি আপনাদের এই ভিডিওর মাধ্যমে কিছুটা এক্সপেরিয়েন্স হবে। সকলকে উদ্যোক্তা হতে হবে, তাহলেই উন্নতির শিখরে পৌঁছা সম্ভব। সবাই চাকরির পিছিয়ে ঘুর ঘুর না করে সবাই উদ্যোক্তা হতে শিখে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।